হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সবচেয়ে মজাদারভাবে কিভাবে অল্প উপকরণে মজাদার এই বিফ কিমা স্প্যাগেটিটা তৈরি করতে পারবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা সন্ধ্যার নাস্তায় ইভেন ডিনারেও সার্ভ করতে পারেন। তো আমি আজকে যেটা ইউজ করছি সেটা হচ্ছে এই ধরনের একটা স্প্যাগেটির প্যাকেট, এটা পাঁচশো গ্রাম আছে। আপনারা যে কোনো ধরনের চাইলেই যে কোনোটা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এই প্যাকেটটা দিয়ে আজকে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। তো প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে পানি দিয়ে দিলাম, লবণ আর অল্প একটু তেল দিয়ে এটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ফুটে ওঠার পরেই আমি এখন স্প্যাগেটিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ভেঙেও দিতে পারেন, আমি আস্তই অ্যাড করছি, এতে রান্নার পরে দেখতে সুন্দর লাগবে। আর প্যাকেটের গায়ে ইনস্ট্রাকশন অনুযায়ী যত টাইম এটাকে সিদ্ধ করতে বলে ততটুকু আপনারা সিদ্ধ করবেন। আমি যে প্যাকেটটা নিয়েছি সেটা নয় মিনিটের মতো সিদ্ধ করার জন্য লেখা ছিল, তো আমি ঠিক ঘড়ি ধরে নয় মিনিটের জন্য এটাকে সিদ্ধ করে নিয়েছি। তো নয় মিনিট পরে এটাকে এখন আমি একটু তারপরও চেক করে নিব যদি ঠিক মতো সিদ্ধ হয়েছে কিনা। দেখলাম ঠিক মতো হয়ে গেছে। তারপর এটাকে একটা স্ট্রেনারে স্ট্রেন করে নিব। আর এটাকে একটু ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। তারপরে এটাকে এভাবেই রেখে দিব। তারপরে আমি চলে যাচ্ছি স্প্যাগেটিটা রান্না করার জন্য। রান্না করার জন্য আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিলাম হচ্ছে তেল, নর্মাল যে রান্নার তেল, সরিষার তেল, সেটা দিচ্ছি। আপনারা চাইলে বাটার দিয়েও রান্না করতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দুইটা পেঁয়াজের কুচি এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। পেঁয়াজের সাথে আমি অ্যাড করব হচ্ছে কাঁচামরিচ, ছয় সাতটা কাঁচামরিচ কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা যদি ঝালটা কম খান কমিয়ে দিবেন, আর বেশি খেলে আরও একটু মরিচ অ্যাড করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এটাকে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি হচ্ছে আমি এক কাপ পরিমাণ মেজারমেন্ট কাপের মেপে রাখা বিফ কিমা। এটা আমি বাসায় তৈরি করে নিয়েছি কিমাটা। অবশ্যই কিমা যদি বাসায় ব্লেন্ডারে তৈরি করতে চান, পানিটা ঝরিয়ে তারপরে হচ্ছে এটাকে ব্লেন্ড করবেন, তাহলে খুব সুন্দরভাবে আপনার কিমাটা তৈরি হয়ে যাবে। তো এখন কিমার মধ্যে আমি দিলাম হচ্ছে লবণ। লবণের সাথে অ্যাড করব আদা রসুনের পেস্ট, প্রায় হাফ চা চামচ মতো আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। কালো গোলমরিচ ক্রাশ করে দিয়ে দিলাম এর মধ্যে। আর সাথে এখন দিব হচ্ছে soya sauce, dark soya sauce, light soya sauce, যে যেটা ইচ্ছা ইউজ করতে পারেন। আমি এখানে দুই চা চামচের মতো সয়া সস অ্যাড করছি। আর সাথে কিছু মশলা অ্যাড করব, যার মধ্যে থাকবে হচ্ছে মরিচের গুঁড়া, আর দিব হচ্ছে ধনিয়া গুঁড়া অল্প একটু, জিরা গুঁড়া অল্প একটু, আর সাথে দিব অল্প একটু গরম মশলা গুঁড়া। খুবই অল্প পরিমাণে অ্যাড করেছি। তারপরে এখন কিমার সাথে মশলাগুলোকে বেশ সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তারপরে এখন অ্যাড করব হচ্ছে টমেটো কেচাপ, আর সাথে দিব হচ্ছে হট টমেটো সস। যে কোনো একটা দিলে হবে, কোনো সমস্যা নেই। আমার কাছে দুইটা ছিল, এই জন্য আমি দুইটা অ্যাড করে দিয়েছি। তারপরে আবার এগুলোকে একটু মিক্স করে নিচ্ছি।
দুইটা টমেটো আমি পিউরি করে রেখেছিলাম ব্লেন্ডার জারে ব্লেন্ড করে, সেটাকে এখন দিয়ে দিলাম কিমার সাথে। তারপরে বেশ সুন্দর করে মিক্স করে ঢাকা দিয়ে এটাকে রান্না করব যত পর্যন্ত কিমাটা ভালো করে সিদ্ধ না হয়ে যায়। মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকনা দিয়ে এটাকে হচ্ছে রান্না করব। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা তুলে এটাকে নেড়ে চেড়ে তারপরে দিতে হবে। এদিকে কিমাটা সিদ্ধ হতে হতে আমি কিছু সবজি কেটে নিচ্ছি। তার মধ্যে আমি নিচ্ছি হচ্ছে ক্যাপসিকাম আর গাজর। আপনারা চাইলে বাঁধাকপিও অ্যাড করতে পারেন, দেখতে সুন্দর লাগে, কিন্তু আমার কাছে এই দুইটা দিয়ে স্প্যাগেটিটা বেশি ভালো লাগে। এজন্য আমি লম্বা লম্বা কাট করে হচ্ছে ক্যাপসিকামটা কেটে নিচ্ছি। একটা ক্যাপসিকামই আমি নিচ্ছি, আর সাথে নিব হচ্ছে একটা গাজর। গাজরগুলো আমি ঠিক এরকম চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। তো এগুলো কাটাকাটি করার পরে আমি একটা সাইডে রেখে দিব। তারপর যখন ঠিক এরকমভাবে কিমাটা রান্না হয়ে যাবে তখন প্রথমে গাজরটা অ্যাড করে দিয়ে কিমার সাথে বেশ সুন্দর করে মিক্স করে ফেলবো। গাজরকে কিছুক্ষণ মিক্স করার পরে এখন অ্যাড করব হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও অ্যাড করে দিয়ে এটাকে আবার কিছুক্ষণ কিমার সাথে মিক্স করে নিব। তো এগুলো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে আমি এখন স্প্যাগেটিগুলোকে দুই থেকে তিনবারে অল্প অল্প করে অ্যাড করব। তারপর আবার কিমার সাথে মিক্স করব, তারপরে আবার একটু স্প্যাগেটি দিব, তারপরে কিমার সাথে মিক্স করব। এভাবে করলে মিক্স করলে হয় কি, মিক্স করাটা একটু ইজি হয়, কষ্টটা কম হয় আমার কাছে যেটা মনে হয়। তো এভাবে করে আমি স্প্যাগেটিটা কিমা সব কিছু একসাথে মিক্স করে রেডি করে ফেললাম দারুণ মজাদার বিফ কিমা স্প্যাগেটি, যেটা আসলে যে কতটা মজার না রান্না করলে আপনারা বুঝতেই পারবেন না। আশা করি রেসিপিটা আপনাদের উপকারে আসবে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।